আজকে এই দুটো ডিম আর দুটো আলু দিয়ে অসম্ভব মজাদার একটা নাস্তা তৈরি করে দেখাবো, যেটা হবে হেলদি আর খুব অল্প সময়ে বানানো হবে। আপনারা তো জানেন তোরসার রেসিপি মানে ইজি রেসিপি, হেলদি রেসিপি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video. তো দেখতেই পাচ্ছেন দুটো আলু আর দুটো ডিম নিয়েছি, এগুলো সেদ্ধ করে নিচ্ছি। এটা সেদ্ধ হোক ততক্ষণ আমি ডোটা বানিয়ে নিই। এক কাপ ময়দা নিয়েছি আর এক কাপ আটা নিচ্ছি। আপনারা শুধু আটা অথবা শুধু ময়দাতেও করতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ, অল্প একটু কালো জিরে, অল্প একটু জোয়ান, হাতে করে ক্রাশ করে দিয়ে দিচ্ছি। এবার মিক্স করে নিচ্ছি। এবার দিলাম অল্প একটু সাদা তেল। আপনারা যদি বেশি মুচমুচে করতে চান তাহলে বেশি করে তেল দিতে পারেন। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিচ্ছি। এই দেখেন do ready. এবার কি করবেন বলুন তো? আপনার শাশুড়ি, স্বামী, সন্তান সবার প্রতি যে রাগটা আছে না, সেই রাগটা এখানে ঝেড়ে নিন, তাহলে দেখবেন আপনার ডো আরও সুন্দর হয়ে যাবে। যাই হোক, এটাকে এখন দশ মিনিট রেস্টে রেখে দিলাম। এদিকে ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, এগুলো পিল অফ করে নিলাম। এবার এভাবে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। ডিমটা এখনও গরম আছে বলে আমি কাঁটা চামচের সাহায্য নিলাম। এটাতে একটু অসুবিধা হচ্ছে, তাই বড় পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। এগুলো গ্রেটারও গ্রেট করে দেওয়া যেত, কিন্তু দানা দানা থাকলে খেতে বেশি ভালো লাগে।
যাই হোক, এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করছি। দিলাম স্বাদ মতো লবণ, ভাজা জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চাট মশলা আর মেথি পাতা ক্রাশ করে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে ধনে পাতা দিতে পারেন। এদিকে ডোটা রেডি হয়ে গেছে। এবার কয়েকটা লেচি কেটে নিচ্ছি। এবার একটা লেচি নিয়ে রুটির মতো বেলে নিচ্ছি। তবে রুটির মতো গোল করে বেলবো না, ওভাল শেপে বেলে নিচ্ছি। এই দেখেন এইরকম। এবার একটা ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে দু টুকরো করে নিলাম। এবার একটা টুকরো নিলাম। ডিম আলুর পুরটা এর মধ্যে রেডি করে রাখলাম। সাইডগুলো একটু জল লাগিয়ে দিচ্ছি। বাকি অংশটা নিয়ে এর উপরে এভাবে ঢাকা দিয়ে দিলাম। কাঁটা চামচ দিয়ে একটু চেপে চেপে দিলাম, দেখতেও সুন্দর লাগবে। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা করে দেখাচ্ছি। একইভাবে পুরটা দিলাম, সাইডে জল লাগিয়ে দিলাম। একটা কাঁটা চামচ দিয়ে প্রেস করে দিলাম। ব্যাস রেডি। সবগুলো রেডি হয়ে গেছে। এবার এগুলো ভেজে নেওয়ার পালা। এবার প্যান বসিয়েছি। তো প্রথমে তেল ব্রাশ করে নিলাম। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। একটা প্যানের মধ্যে জটা ধরবে ম্যাক্সিমাম তটা দেব। ওপরের দিকটাও তেল ব্রাশ করে নিলাম। এবার উল্টে দিলাম। চেপে চেপে ভেজে নিচ্ছি।
সাইডগুলোও একটু সেঁকে দিচ্ছি। ও বাবা, এটা তো দেখছি দাঁড়িয়ে গেল। দেখি অন্যগুলো দাঁড়ায় নাকি। না, এ মনে হয় বুড়ো হয়ে গেছে, দাঁড়াতে পারছে না। হ্যাঁ, এ একটু একটু পারছে। তো যাই হোক, নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। টান টানা, it's ready. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। যদিও এটা গরম, তবুও আমি চেষ্টা করছি ভেঙে দেখানোর। দেখছেন কত সুন্দর হয়েছে। শুধু দেখতেই সুন্দর না, খেতেও দারুণ সুন্দর। আপনারাও নিজেদের বাড়িতে ট্রাই করুন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।